সন্ন্যাসী প্রকাশানন্দ সরি কাশীতে মায়াবাদী সন্ন্যাসী প্রকাশানন্দ প্রকাশানন্দকে মহাপ্রভু কৃপাদান। কাশীতে পড়ায় বেটা প্রকাশানন্দ, সেই বেটা করে মোর অঙ্গ খণ্ড খণ্ড। বাখানেন বেদ মোর বিগ্রহ না মানে, সর্বাঙ্গে হইল কুষ্ঠ তবু নাই জানে। সর্বযজ্ঞময় মোর যে অঙ্গ পবিত্র, ভব আদি গায় যাহার চরিত্র। পূর্ণ পবিত্রতা পায় যে অঙ্গ পরশে, তা মিথ্যা বলে বেটা কেমন সাহসে। চৈতন্য ভাগবত ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর বলছে, ষাট হাজার শিষ্যের গুরু হচ্ছে প্রকাশানন্দ সরস্বতী মায়াবাদী। কাশীতে যখন শঙ্করাচার্যের শারীরিক ভাষ্য মায়াবাদ খুব জোর প্রচার করছিলেন, সেই সময় চৈতন্য মহাপ্রভু কাশীতে এসে লেখক চন্দ্রশেখর বৈদ্যের বাড়িতে আশ্রয় নিলেন। পূর্ববঙ্গে থাকাকালে তপন মিশ্রে কাশী বাসের আদেশ দিয়েছিলেন। তিনি তখন কাশীতে ছিলেন। শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভুকে পেয়ে দুইজনেই খুব খুশি হলেন, কিন্তু তাদের মধ্যে দুঃখের সীমা রইল না। কারণ মহাপ্রভু প্রেমে উন্মত্ততা দেখে প্রকাশানন্দ সরস্বতী তার নিন্দা আরম্ভ করলেন। তিনি নিজেকে অহং ব্রহ্মাস্মি অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম আমি ব্রহ্ম, এইরূপ নিজেকে জাহির করতে লাগলেন। তো ভগবান ভক্ত ভক্তি সবই মায়া, এই মায়াবাদ ঠেকাতে লাগলেন। তিনি বলছে সব ভক্ত ভগবান ভক্তি সবই মায়া। তো ভগবানের নিত্য চিন্ময় যে বিগ্রহ তিনি স্বীকার করেন না। জ্যোতির অভ্যন্তরে দিবুজং শ্যাম সুন্দরং অচিন্ত গুণস্বরূপম, হুম তার যে স্বরূপ আছে তিনি স্বীকার করেন না। ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি স দিদিবচক্ষুরাততম। ভগবান নিরাকার নির্বিশেষ বলছেন। মহাপ্রভুকে দেখে বলতে লাগলেন, এ একজন ইন্দ্রজালিক, মহা ইন্দ্রজালিক। যা হোক, সে কাশিতে তার সব ভাবকেল বিকাবে না, কেউ তাকে গ্রাহ্য করবে না। মায়াবাদীর এইরূপ দাম্ভিকতা এবং অহংকারের কথা তপন মিশ্র মহাশয় মহাপ্রভুর কাছে নিবেদন করলেন। সেই যে মায়াবাদী অত্যন্ত দাম্ভিক এবং অহংকার, তপন মিশ্র মহাপ্রভুর কাছে নিবেদন করলেন। এই শুনে মহাপ্রভু একটু মুচকি হেসে বললেন, দরপাহাড়ি মধুসূদন একজন আছেন, হুম তিনি তার ইচ্ছা হলে সব দর্প ভেঙে চুরমার করে দেবে। স্বর্গের রাজা ইন্দ্রর এইরূপ গর্ব হয়েছিল, সেই গর্ব খর্ব হয়েছিল। শেষে কৃষ্ণ চরণে পড়ে ক্ষমা ভিক্ষা প্রার্থনা করে উদ্ধার পেয়েছিলেন। অহংকার হলেই যে পতন হয়, এর ভুরি ভুরি শাস্ত্রে প্রমাণ পাওয়া যায়। ব্রহ্মারও হয়েছিল, তিনি এর শাস্তি পেয়েছেন। কিছুদিন পরে এক ঘটনা ঘটল। এক মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ তার গৃহে কাশীর সন্ন্যাসীগণকে ভোজনে নিমন্ত্রণ দিয়েছিলেন। সে উপলক্ষে মহাপ্রভুকে ভিক্ষা স্বীকারের জন্য নিবেদন করলেন। কিন্তু মহাপ্রভু তো নাস্তিক মায়াবাদী একদণ্ডী সন্ন্যাসীদের সঙ্গ করেন না, নাস্তিক মায়াবাদী একদণ্ডী সন্ন্যাসীদের সঙ্গ করেন না, তবু তার নিমন্ত্রণ স্বীকার করলেন। কারণ করুণাময় ভগবান যে সব পাষণ্ডীকে উদ্ধার করবেন এই মনের ইচ্ছা। কাশীতে আসার উদ্দেশ্য হচ্ছে পাষণ্ড দলন এবং পণ্ডিতের উদ্ধার। পাষণ্ড খণ্ড নিত্যানন্দ সঙ্গে রঙ্গে বীর। তিনি পাষণ্ডদের খণ্ডন করার জন্য নিত্যানন্দকে হয়েছে, নিজেও করছে, নিত্যানন্দ করছে। হুম তো যথাসময় মহাপ্রভু সেই ব্রাহ্মণ বাড়ি উপস্থিত হলেন। দেখলেন এক বিরাট সভার আয়োজন। হাজার হাজার সন্ন্যাসী মাঝে উচ্চ সভামঞ্চে বসে প্রকাশানন্দ সরস্বতী মায়াবাদী মায়াবাদীর বাণী উচ্চারণ করে নিজের মহিমা খুব জাহির করছে। যেখানে সকলে পাদধৌতের ব্যবস্থা ছিল, মহাপ্রভু সেখানে বসে পড়লেন। এমন ঐশ্বর্য প্রকাশ করলেন যে সবার সকলে চমক লেগে গেল। তারা মনে করতে লাগলো, এমন রূপ তো আমরা কখনো দেখিনি, যেন সাক্ষাৎ নারায়ণ। তখন সন্ন্যাসীদের গুরু সরস্বতী উঠে গিয়ে তাকে হাতে ধরে এনে সবার মধ্যে বসিয়ে দিলেন। বলতে লাগলেন, শুনলাম যে আপনি কেশব ভারতীর শিষ্য, তাহলে তো আমাদের সম্প্রদায় বটে। আপনি কেন বেদান্ত চর্চা করেন না? নাচা, কাঁদা, হাসা আপনার মতো সন্ন্যাসী পক্ষে উচিত হয় না। এসব সহজ বৈষ্ণবের ঢং। এ কথা শুনে মহাপ্রভু উত্তর দিলেন, কী করবো, আমি তো গুরু কাছে গেলাম, তিনি আমায় বললেন মূর্খ তুমি, তোমার নাহি বেদান্তে অধিকার। গুরুদেব আমাকে বলছেন তুই মূর্খ, মূর্খ তুমি, তোমার নাই বেদান্তে অধিকার। কৃষ্ণমন্ত্র জপ সদা, এই মন্ত্র সার। আমাকে কৃষ্ণমন্ত্র জপ করার কথা বলেছে। গুরুর এই আদেশ মেনে নিয়ে চলতে গিয়ে আমি এমনি ধারা হয়েছি। কিবা মন্ত্র দিলা গোসাই, কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র হইল পাগল। পুনরায় গোসাইয়ের কাছে যেতে তিনি বললেন, বাবা তুমি ধন্য, কারণ তুমি নামের পাগল হয়েছে। এরূপ পাগল কয়জন এ সংসারে?
কারণ তুমি নামে পাগল হয়েছ, এরূপ পাগল কজন এই সংসারে? তোমার মতো শিষ্য পেয়ে আমি আজ কৃতকৃতার্থ। ইহা শুনে সরস্বতী বললেন, আপনি কৃষ্ণের পাগল হয়েছেন, ভালো কথা, কিন্তু আমার আপনার বেদান্ত শ্রবণ করা উচিত। তখন চৈতন্য মহাপ্রভু বললেন, যদি আপনি দুঃখিত না হন তবে বলতে পারি। আমি নির্ভয়ে বলতে আদেশ করলেন। এবার মহাপ্রভু শঙ্করাচার্য মায়াবাদ ভাষ্যকে চূর্ণ বিচূর্ণ করে ভগবানের নিত্যতত্ত্ব বলতে লাগলেন। শঙ্করাচার্য যে মায়াবাদ যে ভাষ্য শুনিলে হয় সর্বনাশ, মহাপ্রভু বলে দিলেন। ভাষ্য মায়াবাদ ভাষ্যকে চৈতন্য মহাপ্রভু চূর্ণ বিচূর্ণ করে ভগবানের চিন্ময় তত্ত্ব বলতে লাগে। ভগবান নিত্য সনাতন পুরাণ পুরুষ, তিনি সবিশেষ এবং সরস্বত গুণশালী। তার অনন্ত শক্তি আছে, তার মধ্যে অন্তরঙ্গা স্বরূপশক্তি, মায়া বহিরঙ্গা মায়াশক্তি এবং জীবশক্তি প্রধান। তিনি ক্লীব বা নির্বিশেষ ব্রহ্ম নয়। যোগমায়া তার স্বরূপশক্তি স্বরূপা এবং দুর্গা তার বহিরঙ্গা মায়া শক্তি স্বরূপা। মায়াশক্তির পরিণাম এ বিশ্বজগৎ। তার প্রথম পুরুষ অবতার কারণোদকশায়ী বিষ্ণু এই প্রকৃতিতে সৃষ্টি দ্বারা চরাচর সৃষ্টি করেছে। এই প্রকার যুক্তি দ্বারা প্রকাশানন্দ সরস্বতী নিরাকার নির্বিশেষ হুম খণ্ডন করলেন। ভগবান নিরাকার না নির্বিশেষ নাকি?
ভগবান নিরাকার।
না, ভগবান সাকার না হলে আমরা সাকারে পূজা করবো কেন? আপনি নিরাকার হলে এখানে প্রণাম করবেন?
না,
রাস্তায় চলে যাচ্ছেন প্রণাম করবেন, যদি কৃষ্ণ একটা মূর্তি দেখেন সঙ্গে সঙ্গে একটা মাথাটা নিচে হয়ে যায়।
কারণ
কেননা সাকার কেন? বেদে বলছেন ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুর দিদিব চক্ষুরা ততম। বেদ বলছে তার চক্ষু আছে, হাত পা আছে, লীলা আছে, সব কিছু আছে, তিনি খায়। তিনি নাহলে যদি নিরাকার হবে তাহলে ছাপ্পান্ন বার জগন্নাথের ভোগ হচ্ছে কেন? আজ বিভিন্ন মন্দিরে এত ভোগ হচ্ছে কেন? ভগবান যদি না খায়। ভগবান খেয়েছিলেন যখন সাক্ষী গোপালে সাক্ষী দিতে এসেছিলেন, তিনি পাঁচ পাঁচালে অন্ন সেই বলে ক্ষুধার জ্বালা গোপাল সবই খাইল, পাঁচ পাঁচালে অন্ন সেই ছোট বিপ্র রন্ধন করে দিলেন, তিনি সবটা খেয়েছেন। তার ক্ষীরচোরা গোপীনাথ নাম হয়েছে, তিনি ক্ষীর চুরি করে খেয়েছেন তার নাম।
এইখানে উড়িষ্যায়
হ্যাঁ, তাহলে তো তিনি খেয়েছেন, তো সেই জন্য তার নাম হয়েছে ক্ষীরচোরা গোপীনাথ। ভক্তের জন্য তিনি ক্ষীরকে চুরি করে রেখেছিলেন, সেই জন্য তার নাম হয়ে গেল ক্ষীরচোরা গোপীনাথ। ভগবানের নিরাকার মানে প্রাকৃত আকার নেই, আমাদের মতো প্রাকৃত আকার নেই, তিনি সব অঙ্গের দ্বারা সব কিছু করতে সমর্থবান।
শাস্ত্রে একটা শ্লোক আছে, যা যা শ্রুতি জল্পতি নির্বিশেষং সা সাবিধত্তে সবিশেষমেব বিচার সতী তাসং প্রায় বলিয় সবিশেষমেব। তিনি সাকারও বটে, নিরাকার বটে, কিন্তু নিরাকার অপেক্ষা সাকারের বৈশিষ্ট্য বেশি, যার জন্য তাকে আমরা প্রণাম করছি, পূজা করছি। যদি তিনি সাকার মানে প্রাকৃত আকার, তিনি হচ্ছেন অপ্রাকৃত, সব অঙ্গের দ্বারা তিনি সব কিছু করতে পারেন। সেই জন্য যারা নিরাকার ছিল তাদেরকে তিনি প্রকাশানন্দ সরস্বতী মায়াবাদী ছিলেন। ভগবান নিরাকার নির্বিশেষ নির্গুণ, নিরাকার নির্বিশেষ নির্গুণ হলে আমরা তাহলে কার আর আমার আমি যখন জন্মগ্রহণ করেছিলাম না, আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন, এই পিতা এই মাতা আপনি জানেন না, বড় হতে বলেছে এই পিতা এই মাতা মেনে নিতে হচ্ছে। আমি যদি সেটা না মানি তাহলে কি হবে? তাহলে আমি কোনোদিন মানুষ হতে পারবো না, তাহলে যারও সন্তান হয়ে যাবে। ভগবান আমাদের শিক্ষক মাস্টার বলতে একটা এ, একটা বি, একটা সি, একটা ডি মেনে নিতে হচ্ছে। আমি যদি প্রথম অবস্থা না এ কে ডি বলি, সি কে এ বলি, তাহলে সে আর অমানুষ হয়ে থাকে। এগুলো মেনে নিতে হবে, শাস্ত্র তোমাকে মেনে নিতে হবে। এগুলো হচ্ছে যুক্তি কথা। শাস্ত্র বলছেন কেবলং শাস্ত্র আশ্রিত ন কর্তব্য বিনির্ণয় যুক্তিহীন বিচারে তো ধর্মহানি প্রজায়। যুক্তি ধর্ম এগুলো মেনে নিতে হবে। কেউ যদি অস্বীকার করে সেগুলো মানে এ নেই, তাহলে শাস্ত্র এগুলো আমি দেখিনি, শাস্ত্র এগুলো বলে গেছে, আমাকে মেনে নিতে হবে। শাস্ত্র মানে ভগবানের মুখনিসৃত বাণী, ধর্মস্তু ভগবত প্রণীতম, যা কিছু শাস্ত্র ভগবানের তৈরি, মানুষের তৈরি না। এই জন্য বলছেন যে ধর্ম মূলং হি ভগবান। শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধে সাত নম্বর শ্লোকেতে বলছেন, সপ্তম স্কন্ধের বলছেন যে ধর্মমূলং হি ভগবান সর্বদেবময় হরি। ধর্মের মূল হচ্ছে ভগবান হরি। তিনি সমস্ত গীতা, ভাগবত, বেদ, বেদান্ত, উপনিষদ, পুরাণ, চারি বর্ণ, চারি আশ্রম, অসুর, দৈত্য, দানব তার থেকে এসেছে। আমরা সবাই ভগবানের সন্তান। ভগবানের সেবা করা ছাড়া যারা করে না তাদেরকে বলছেন ধর্মহীনা পশু সমান। যারা ধর্মযাজন করলো না সাথে পশু বলে গালি দিয়েছে। আহার নিদ্রা ভয় মৈথুনাঞ্চ সামান্য মেতৎ পশু নরানা। আহার নিদ্রা ভয় মৈথুন এই চারটা জিনিস প্রাণী মাত্রই করে, শুধু মনুষ্য করে না, জীব জন্তু গাছপালা দৈত্য দানব অসুর প্রত্যেকে আহার করে। কিন্তু আহারের মধ্যে পশু পক্ষী কীট পতঙ্গ অনায়াসে যারা পায়, আমরা সেটা পারি না। শুয়োরগুলো দেখো, মানুষের হে মানুষের হে বস্তুগুলো খেয়ে তারা কীরকম মোটা তন্দুরুস্ত আছে। তাদের গরু ছাগল ভেড়া কুকুর অনন্ত কোটি প্রাণী আছে, তারা চাকরি করে না, তারা খেয়ে বেঁচে আছে।
আপনি বনে জঙ্গলে চলে যান, সেখানে কত অ্যানিম্যাল প্ল্যান্ট, তাদের তো কোনো চাকরি নাই, তাদের কোনো, তারাও সংসার করে বেঁচে আছে। তাহলে জীব মনুষ্য যে শ্রেষ্ঠ কী কারণ? আহার নিদ্রা ভয় মৈথুন, এটা প্রাণী মাত্রকে করে। আহারের দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে প্রচুর পরিশ্রম করে এই আহারটা করি। নিদ্রাটা রাত্রিবেলা টাকা থাকলে ঘুম হয় না, চৌকিদার রাখতে হয়, ট্যাবলেট খেতে হয়। কিন্তু শুয়োরগুলো, কুকুরগুলো, গরু ছাগল ভেড়া রাস্তায় শুয়ে আছে, তাদের কোনো নো টেনশন। তারা আহার গেল, নিদ্রা গেল, ভয়। মানুষে মানুষে যেভাবে ভয়, অন্যান্য প্রাণীদের সেভাবে ভয় নেই। তাহলে আহার নিদ্রা ভয় এই তিনটে দিক দিয়ে আমরা শ্রেষ্ঠ না, মানুষ শ্রেষ্ঠ না, জীবজন্তু শ্রেষ্ঠ। আর একটা হচ্ছে মৈথুন। মৈথুন মানে ছেলেপেলে উৎপাদন। কারো বছরে একটা, কার পাঁচ বছরে একটা, কার হয় না। শুয়োরগুলো বলছে বছরে আমরা দুবার বাচ্চা দিই, এক একবারে চারটে পাঁচটা করে বাচ্চা দিই। তাহলে কিসে তোমরা শ্রেষ্ঠ বলো? মানুষ যে শ্রেষ্ঠ বলে কিসে? না ধর্মেন হীনা পশুবি সমান। ধর্ম, যারা ধর্মযাজন করতে পারে না তাকে পশুর সঙ্গে তুলনা করে। পশুরা এই এই সাবজেক্ট ম্যাটার গ্রহণ করতে পারবে না। এই জন্য আমাদের হরিভজন করতে হবে। হরিভজন ছাড়া এই সনাতন ধর্ম বলে আমরা নিজেরা বলতে পারবো। সনাতন ধর্মে কী থাকবে? কপালে তিলক নাস্তি, কণ্ঠে নাস্তি ত্রিকণ্ঠিকা, হৃদয়ে গোবিন্দ নাস্তি, শৈব ব্রহ্ম রাক্ষস। মহাপ্রভু বলছে সনাতন ধর্মে এই তিনটে জিনিস থাকতেই হবে। যারা এগুলো করে না সে সে অধিকারী নয়, তাকে বন্ধা বলে বলেছে। বন্ধা মানে বুঝেছ? বন্ধা মানে যে ছেলে পেলে উৎপাদন হয় না, যে গাভীটাকে প্রচুর খাওয়া দাওয়া করে মোটা সংসার দুধও দিবে না, বাচ্চাও দেবে, তাহলে বৃথা পরিশ্রম। সেই জন্য বলছে তুল ও তুষাবঘাতে না, তুষকে যদি আমরা সারাদিন পরিশ্রম করি তার মধ্যে থেকে চেল চাল বের হবে না। তুষের মধ্যে চাল কোথা থেকে? প্রোটিন সেটা নাই। সেরকম আমাদের সারাটা জীবন এটা বৃথা ব্যথা হচ্ছে। ভগবানকে আশ্রয় করে সংসার কর, সেই সংসারে শান্তি আছে, সুখ আছে। নাইনটি নাইন পার্সেন্ট জগতের লোক ভগবান কি, গুরু বৈষ্ণব কি, প্রসাদ কি, নাম কি, ধাম কি, বিগ্রহ কি, ভক্ত কি, ভগবান কি, আর এ সমস্ত বলতে একটা কথাও কি বলতে পারবে? জগতে এমন এম এ পাস, ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, কাউন্সিলর, অভিনেতা, তিনটা থাপ্পড় মারলেও বলতে পারবে না আমি কে, কেন এই জগতে এসেছি, কী করা কর্তব্য। একটা কেউ বলতে পারবে আমি কে, কেন এই জগতে এসেছি, মনুষ্য জীবনের কর্তব্য কী, আমরা কোথায় যাবো, একটা কথা বলতে পারবো? কিছু বলতে পারবো আপনারা কিচ্ছুই বলতে পারবেন। যত শিক্ষিত হো না, ট্রিপল এম এ, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, মন্ত্রী হোক, যাই হোক, একটা কথাই বলতে পারবো আমি কে, কেন জগতে এসেছি, কী করা কর্তব্য, কোথায় যাবো, কী বা কাজ করে গেল, মনুষ্য জীবনে কী জন্য পাঠিয়েছেন আমাদের। না সে ডাক্তারও ইঞ্জিনিয়ার প্রত্যেকের যেন কৃষ্ণ ভজিবার তরে সংসারে, কোথাও বলেননি সমাজ সেবা, দেশের সেবা, আর তোমার কী বলে স্কুল কলেজ নির্মাণ করা, হসপিটাল করা, কী বলে স্কুল কলেজ করা, সমাজ সেবা করা, এগুলোর জন্য আমাদের শাস্ত্র কোথাও বলেন? এগুলো হচ্ছে নিজেদের মন গড়া অনুযায়ী করছে। যদি কেউ কৃষ্ণ ভজন করে, ভগবান দুহাত ভরে আশীর্বাদ করে দ্বিতীয়বার একটা মনুষ্য জন্ম পাবে। যারা হরিভজন করলে এরপরে গরু ছাগল ভেড়া কুত্তায় জন্ম হবে। গীতায় বলছে জং জং বাপি স্মরণং তন্তে কলেব, যে যেভাবে চিন্তা করতে করতে মরবে সে সেইভাবে জন্ম করবে। সারাদিন হরি নাম করলো না, হরিভজন করলো না, হরি সেবা করলাম না, বৈষ্ণব সেবা করলাম না, ধামের সেবা, তার মৃত্যুর সময় ওগুলো আসবে না। যদি মূলা খায় মূলার ডেকার উঠবে, আমের ডেকার উঠবে না। সারাটা জীবন যদি আমরা কৃষ্ণ কি ভগবান কি জানলাম না, চলে গেলাম, ভগবান বলে এত সুন্দর সুযোগ দিয়েছে, এবার গরু ছাগল ঘোড়া কুত্তায় জন্মগ্রহণ কর, গাছপালায় জন্ম, তখন বুঝবি কত ধানে কত ধান। এইটা আমাদের লাস্ট জন্ম শাস্ত্র বলেছে। এরপরে আবার সেই জলদা লবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি কৃম রুদ্র সংখ্যকা পক্ষিণাং দশ লক্ষ ত্রিংশ লক্ষানি পশবৎস চতুর্লক্ষানি মানব। এই চৌরাশি লক্ষ জনির পরেই আমরা মনুষ্য জন্ম পেয়েছি। জলজ হিসাবে এগারো এগারো লক্ষ বার জন্ম মৃত্যু হয়েছে। কৃমি রুদ্র সংখ্যা, কৃমি কী দিয়েছে, পায়খানা কৃমি এগারো লক্ষ বার জন্ম মৃত্যু হয়েছে। তারপর জলজা জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি, লক্ষ বিংশতি কী হয়েছে জলজ স্থাবর, এই যে পাহাড় পর্বত এইগুলোকে স্থাবর বলছে, এগুলো লক্ষবার জন্ম হয়েছে। আর পশু হচ্ছে দশ লক্ষ বার, ওই পশু হচ্ছে পক্ষী হচ্ছে দশ লক্ষ বার, আর পশু হচ্ছে তিরিশ লক্ষ বার, এই করে গেলে আশি লক্ষ বার। আর দু লক্ষ হচ্ছে বন মানুষ, শিল্পাঞ্জি, আদিম মানুষ হতে তো সভ্যতার আলো পায় না, যেমন আফ্রিকাতে সভ্যতার আলো পায় না, এখনও কোথাও কোথাও আছে। আর দু লক্ষ এই মনুষ্য জন্ম পেয়েছি, এইটা আমাদের লাস্ট জন্ম। শাস্ত্র বলছে তুমি মিসুজ গেলে পুনঃ মুশিকও হবো, আবার সেই জলজ প্রাণী হিসেবে আসো, ঘুরে ঘুরে আবার উঠে আসতে হবে। তো এই দুর্লভ মনুষ্য জন্মটা পেয়েছি, একটা মাত্র করো, কেউ যদি হরিভজন করে ভগবান তাকে আশীর্বাদে দ্বিতীয়বার মনুষ্য জন্ম পাবে। কিন্তু অন্যান্য বার ব্রত না করলে তার প্রায়শ্চিত্ত আছে। যারা হরিভজন করলো না, একাদশী করলো না, তাদের কোনো প্রায়শ্চিত্ত নাই, আর দ্বিতীয়বার সে মনুষ্য জন্ম দাবি করতে পারে না। এই জন্য একটাই আমাদের সুযোগ দিয়েছে, দুর্লভ মনুষ্য জন্ম লোভিয়া সংসারী কৃষ্ণ না ভজন দুঃখ কহিব কাজ। আমাদের বড় দুঃখ হচ্ছে কৃষ্ণ ভজন করছে। যারা অবজানন্তি মাংমুড়া মানুষিং তরুমাশ্রিত পরম ভাব অজানন্ত মহাভূত বৈশ্বরম। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় এগারো নম্বর শ্লোকে বলছে, আমার জন্মকর্ম যে অলৌকিক দিব্য, যারা জানলো না তারা মূঢ় ব্যক্তি, এরপরে মূর্খ হয়ে তারা জন্মগ্রহণ করবে। পরের শ্লোকে বলে মুখসা মুখকর্মাণু মুখ জ্ঞানা বিচেতস, তাদের জন্মটা বৃথা, তার কর্মটা বৃথা, দিয়ে জগতে আশাটা বৃথা, সবটা বৃথা। এরপরে জন্মে তারা পশু এবং রাক্ষসে জন্মগ্রহণ করবে, তখন বুঝবে কত ধান কথা। আমরা এই জন্মে যারা হরিভজন করলো না, তারপরে জন্মে তাদের খুব কপালে দুঃখ আছে।
শাস্ত্র বারবার বলছে যে তোমরা যাই করো না কেন, যদি অল্প যাজন করো, স্বল্পম অল্প, গীতায় বলছেন স্বল্পম অল্পস্য ধর্মস্য তাহাতে ভয়ত, যদি অল্প যাজন করে মহাভয় হচ্ছে, আমাদের বড় ভয় হচ্ছে মৃত্যু ভয়, কি গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, কি হার্ট অ্যাটাক হবে, কি সাপে কাটবে, কি কেউ মেরে ফেলবে। তো এই যে একটা বড় ভয়, যে মৃত্যু ভয়, এই মৃত্যু ভয় থেকে সে রেহাই পায়, মানে ভগবানের ধামেতে তার জন্ম হবে, বারবার এ সংসারে আসতে হয় না, মাতৃস্তন পান করতে হয় না, এবং ভগবানের নিত্য সেবা, সেখানে চুলও পাকবে না, দাঁতও পড়বে না, নিত্য সেবা হচ্ছে ভগবানের ধাম। সেখানে দেবানন্দ গৃহ্ণন্তি মৎস্যবনং যা, সেখানে শুধু গুরু আনুগত্যের সেবা, শুধু সেখানে গুরুদেবের আনুগত্যের স্বতন্ত্র সেবা না, সেখানে সব আমাদের উপরওয়ালা আছে, তিনি যেমন সেবা করতে বললেন তেমন সেবা করতে, যে বহু রকমের সেবা আছে। তো এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে আমরা যদি তার হরিভজন করলাম না, কৈফিয়তটা দিতে ওখানে, তখন চৌরাশি হাজার যে যমকুণ্ড আছে সেখানে আমাদেরকে ভোগ করা হবে। আবরণাত্মিকা এবং বিক্ষেপাত্মিকা। আবরণ মানে এই সংসারে এ করে মায়ার দ্বারা ত্রিতাপ জ্বালা, আদি ভৌতিক আদি দৈবিক, এই মায়ার দ্বারা ভালো করে আষ্টে পৃষ্ঠে বেঁধে, আর এটা নিবৃত্তি মার্গ, এটা হচ্ছে নিবৃত্তি মার্গ, পবিত্র মার্গ, এবং তখন নরকের দিকে ছুঁড়ে ফেলে দেয়। তখন আর কেঁদে কেঁদে বলে, কেঁদে বলে কেঁদে বলে, ওহে কৃষ্ণ আমি তো বদায়, তোমারও চরণ ছাড়ি হইল সর্বনাশ। সর্বনাশের কারণ হচ্ছে আমরা ভগবান থেকে লক্ষ লক্ষ মাইল দূরে আছি, যার জন্য আমাদের কপালে এত দুঃখ কষ্ট। হ্যাঁ, এই জন্য ভগবান বিচার বুদ্ধি দিয়েছেন, আলো বাতাস দিয়েছেন। আপনি হরিভজন করেন, আমি করিয়া না করি, ভগবান গরিব কি দুঃখী কি ধনী কি প্রত্যেকের জন্য আলো দিচ্ছে, বাতাস দিচ্ছে, বিদ্যা দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, রূপ যৌবন দিচ্ছে। তারা ভজন করেনি, তাদেরও দিয়েছে, আমারও দিয়েছে। কিন্তু একটা হচ্ছে পুত্র, একটা হচ্ছে মূত্র হয়ে যায়। পুত্র মানে পিতামাতার আনুগত্য থাকবে, কথা শুনবে। জগৎ পিতা যে কৃষ্ণ, তার থাকতে আমরা হাজার মাইল দূরে আছি, সেই জন্য ভগবান তাদেরকে কোনোদিন কৃপা করবে না। জগৎ পিতাকে আমরা ভুলে আঙুল দেখাচ্ছি, হ্যাঁ, নিজের অহংকার দ্বারা, রূপ জন্য যে আমার এত টাকা আছে, এত ই আছে, ও আছে, আমার এইটা টেক কেয়ার ফর ফিউচার উদ্ধার। টাকা পয়সা সোনা দানা আমাদেরকে রক্ষা করবে কি? একটা ঘর ভর্তি করে সোনা দিয়ে দিলাম, ব্যাস, এইটা তোমার স্যার রক্ষা করবে? এগুলো রক্ষা করবে না। যখন সময় আছে আমাদের এই সংসার থেকে চলে যেতে হবে। সেই জন্য শাস্ত্রে বলছেন যে শাস্ত্রে কি বলছেন? সময় আসিলে ভজিতে ভজিতে এ দেহ ছাড়িয়ে দেব। আমাদের সময় এলে এ সংসার ছেড়ে দে, আজিবা শতেক বর্ষ অবশ্য মরণ, নিশ্চিন্ত না থাকো ভাই। আমাদের কলিকালে পরম হচ্ছে একশত বছর, এখন পঞ্চাশ ষাট সত্তর হলে বলো হরি হরি বল, আমাদের আর শুদ্ধি নাই, চিত্ত শুদ্ধি নাই, আমাদের কোনো সংযম নেই, যার জন্য আমরা এই তিতাবজালা দুগ্ধভূত এই সংসার থেকে চলে যেতে হয়। কিন্তু সঙ্গে যাবে কি না, কতটুকু সাধু সেবা করেছো, বৈষ্ণব সেবা করেছো, কতটা হরিনাম করেছো, কতটা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করেছো, এইটা সঙ্গে যাবে। সঙ্গে আমাদের আর কিছুই যাবে না। অতএব যারা বুদ্ধিমান হবে তারা সংসারে থাকুক, কিন্তু ভগবানের প্রতি রতিমতি যেন ভক্ত হয়। হুম, না হলে এভাবে পশুর মতো জীবনযাপন করে আমাদের কোনো কল্যাণ হবে না। পশুরা যেমন খায় দায় ঘুমায় ছেলেপেলে উৎপাদন করে, আমরাও খাই যাই ঘুমাই ছেলেপেলে উৎপাদন করি, আমাদেরও হুম তাহলে পশুর সঙ্গে আমাদের তফাৎটা এই কারণে, তারা হরিভজন করতে পারে না আর আমরা পারি, এইটাই হচ্ছে তফাৎ। যারা করলো না তাদের কপালেতে এই দুঃখ আছে, তাদের কপালে এই দুঃখ। অতএব যারা বুদ্ধিমান সময় নষ্ট না করে তারা হরিভজন করে জীবন সার্থক করে করে পরোপকার। পরোপকার মানে কি? জগৎ হলো পরোপকার, কন্যাশ্রী, পুণ্যশ্রী, ব্লাড দান, কন্যাদান, খিচুড়ি দান, বস্ত্রদান, না, এইটার সঙ্গে ভগবানের কোনো সম্বন্ধ নেই। তা একটা জীবকে যেন তেন প্রকারণেতে কৃষ্ণ সেবায় লাগা, এক থাকতে বড় দান আর হয় না। বিদ্যাদানের মতো এই যে একটা হরিকথা, এক থাকতে শ্রেষ্ঠ অন্নদান বলছে, কিন্তু বিদ্যাদানের সমান কিছু হবে না। মহাপ্রভু এইটা যে ভুরিদা দান, এক থাকতে শ্রেষ্ঠ দান আর হয়। অতএব সবাই মিলে আমরা হরির নাম যদি করি, মৃত্যুর সময় যখন নিয়ে যায়, হরিনাম সত্য হয় আর সব জুট হয়, রাম নাম সত্য হয় সব জুট। আরে তখন মৃত্যুর সময় সে কী বলে, আমি বলবো না বলবো না বল, মাথাটা ঘুরে। আরে সময় থাকতে থাকতে তো বল। এই জন্য এক লক্ষ টাকা দিচ্ছি, সময় থাকিতে হায় হরি না ভজিনু হায়, মৃত্যুকালে কি আর করিবি, ধিক তোমার জীবন, না ভজিলে নিত্য ধনে, হরি বিনা কে তোমায় বাঁচাবে। হরি ছাড়া আমাদের কেউ বাঁচাবে, রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। হরি যদি কাউকে রাখবে তো রাখবে, হরি যদি কাউকে মারে তাহলে কেউ তাকে রক্ষা করতে পারবে না। টাকা পয়সা কেউ রক্ষা করবে না। ওই আমাদের নরোত্তম ঠাকুর বললেন, ধনে যদি প্রাণ দিত ধনী রাজা না মরিত, ধরা অমর হইত রাবণ। কুবেরের মতো ইয়ে ছিল ধন সম্পদ, রাবণ মরে গেল কেন? হিরণ্যকশিপু মরে গেল কেন? শশা করে পৃথিবীর রাজা ছিল, অম্বরীশ মহারাজ ছিল। তার জন্ম হলে মৃত্যু হবে, মৃত্যু হলেই জন্ম। তো সেই জন্য আমাদেরকে সব সময়ের জন্য ভগবানের কৃপার জন্য অপেক্ষা করতে হবে। তার কৃপা ছাড়া এটা সম্ভব নয়।
টাইম হইতে থাকে এখানে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। এইখানে রইল গ্রন্থ অমৃতলহরি, বদন ভরিয়া সবে বল হরি হরি। ঔষধ খেতে কি কার নাম করতে জানো? ঔষধ চিন্তেত বিষ্ণু ভোজনে তো জনার্দন, শয়নে পদ্মনাভঞ্চ বিবাহ চ প্রজাপতি, যুদ্ধে চক্রধরং দেবং প্রবাসে চ অতিবিক্রম, নারায়ণং তনুত্যাগে শ্রীধরং প্রিয় সঙ্গ, দুঃস্বপ্নে স্মর গোবিন্দং সংকটে মধুসূদন, কাননে নরসিংহাঞ্চ পাবকে জলশয়ন, জলমধ্যে বরাঞ্চ পর্বতে রঘুনন্দন, গমনে ভমনে চৈব সর্বকার্যে সুমাধব, এতানি ষোড়শ নামানি পাতরুত্থায় পঠেত, সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকং মহীয়তে। আল্লাহ কুন্তি তারা মন্দোদরী দ্রৌপদী তথা পঞ্চকন্যা স্মরং নিত্যং সর্বপাতকনাশন। এই পাঁচজনের নাম নিলে সারাদিনে পাপ চলে। আমরা প্রতিনিয়ত পাপ করছি, যে রাস্তায় যাচ্ছি পিঁপড়েতে পা দিচ্ছি, ভগবানকে না দিয়ে খাচ্ছি। প্রতিনিয়ত ভগবান বিচার বুদ্ধি সব কিছু দিয়েছেন, তাকে দিয়ে খেতে হবে, নাহলে সেটাকে বলছে বিষ্ঠা সমান জলটা মূত্রের সমান। আমরা প্রতিনিয়ত বিষ্ঠা খাচ্ছি আর মূত্র খাচ্ছি। অতএব অনেক কথা। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এইখানে রহিল গ্রন্থ অমৃতলহরি, বদন ভরিয়া সবে বল।